বন্ধুরা, রঙ্গন গাছে কিছু টিপস রয়েছে যে গাছে ফুল আসছে না, এই রঙ্গন ফুলে গাছ ভর্তি ফুল পেতে গেলে এই কয়টি টিপস অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা চোখ রাখুন, অবশ্যই আপনারা গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। কটা খালি গাছে সার ইউজ করলে, গাছে পরিচর্যা ঠিকমতো করতে পারলে গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। আমি একটা মাত্র সার দিয়েছি, তাই দেখুন গাছে কিন্তু আমার ফুল এসে গিয়েছে। আপনাদেরও কিন্তু ধরে যাবে ফুল। ঠিক কীভাবে আপনারা পরিচর্যা করবেন অবশ্যই আপনারা চোখ রাখুন, অবশ্যই শিখতে পারবেন। রঙ্গন ফুলের কিছু কারণ রয়েছে, যেটা আমরা নার্সারিতে ফুল ধরা গাছকে গাছকে আমরা প্রথমে নার্সারি থেকে এনে পরে বাড়িতে টবে লাগিয়ে থাকি বা মাটিতে, তখন কিন্তু আমাদের গাছ খুব তাড়াতাড়ির মধ্যে গাছে ফুল ধরে, বা গাছ যখন নার্সারিতে কিনে আনি তখন কিন্তু আমাদের গাছ ফুল ধরাই থাকে। তারপর এক থেকে দু মাস পর গাছে কিন্তু ফুল ঝরে যায় বা নষ্ট হয়ে যায়, সেই গাছটা কিন্তু আমাদের ঝাঁকলা হয়ে যায়। তা সত্ত্বেও কিন্তু গাছে আমাদের ফুল কিন্তু আসে না। তো বন্ধুরা, রঙ্গন ফুলের গাছে কিন্তু কিছু কারণ রয়েছে। আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গাছকে ভালোভাবে গাছের ডাল যতগুলো পাতা বেরিয়েছে নিচের দিকটা ডাল পাতা সব কিন্তু কাটাই ছাঁটাই করছি। কাটাই ছাঁটাই গোড়াটা যত পরিষ্কার রাখবেন তত কিন্তু আমাদের ভালো, কারণ এই গাছটা যে খাবারটা পাতাটা খাচ্ছে সেটা কিন্তু উপর দিকে শাখা প্রশাখা ডাল বেরোবে, সে ফুলের কলিগুলো কিন্তু আসতে সাহায্য করবে। সেই জন্য গোড়াটা কিছুটা ফাঁকা রাখছি, কারণ যে পাতাটা আমার সবুজ হয়ে রয়েছে, যা পাতাটা আমার খাবারটা টানছে সেটা কিন্তু আমার ফুলে টানবে। সেই জন্য আমি কিছু কাটাই ছাঁটাই করছি পাতাগুলা। অবশ্যই আপনার বাড়িতে এইভাবে কিন্তু কাটাই ছাঁটাই করবেন, তাহলে কিন্তু ফুলের যে অংশটা হবে ওই উপরে ডালগুলাতে, তাহলে কিন্তু ওই গাল ডাল আমার ভালোভাবে ফুলের কলিগুলো আসতে সাহায্য পাবে। সেই জন্য আমি গোড়াটা হালকা করে কাটাই ছাঁটাই করে দিলাম। এবার আমি উপরে ডালগুলো ভালোভাবে রেখে দিলাম। বন্ধুরা, গাছের গোড়াতে যদি আগাছা বেরোয় সেগুলো কিন্তু আমাদেরকে তুলে ফেলে দিতে হবে, বা পাতা পড়ে গেলে সেগুলোও কিন্তু ফেলে দিতে হবে। আবর্জনা যেগুলো থাকবে সেটা যদি পচিয়ে যদি করতে পারেন, গাছের গোড়ায় দিতে পারেন, সেটাও আমাদের কাজে লাগবে গাছের গোড়ায়। রঙ্গন ফুল গাছ ভর্তি পেতে গেলে চার মাস পর পর গাছের গোড়ায় অন্তত কুড়তে হবে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, মাটিটা ভালোভাবে উপরটা কুড়িয়ে দিলে, সারটা দিলে আমাদের এক চান্সে কাজে লেগে যায়। আর যখনই আমরা জল দেবো, জলটা কিন্তু ভালো সুদ নেয়। আর এই গাছটা আমরা কী সার দেবো, নিম খোল কিন্তু দেবো আমরা। গাছে মাটিটা যখন কুড়বেন ঠিক এক থেকে দুই ইঞ্চি ভালোভাবে কুড়ে দেবেন। মাটিতে থাকলে তিন থেকে চার ইঞ্চি কুড়বেন। তারপর মাটিটা যেন ভালো নিচের দিকে আলগা থাকে। মাটিতে কিন্তু কুড়তে গেলে টবে যদি লাগিয়ে থাকেন তাহলে কিন্তু দুই থেকে তিন ইঞ্চি কুড়ুন, কিংবা এক ইঞ্চি কুড়লেও চলবে, যেন মাটিটা একটু লুজ হয়। এইভাবে কুড়ে তারপর আমরা নিম খোলটা ভালোভাবে এইভাবে কিন্তু হালকা করে আমরা গাছের গোড়ায় দেবো। নিম খোলটা দিলে আমাদের গাছে কিন্তু ফুল আসতে সাহায্য করে, খুব তাড়াতাড়ির মধ্যে চলে আসবে, আপনার গাছটাও সবুজ রাখবে, গাছের গ্রোথটা ঠিক থাকবে। নিমখোল গাছের গোড়ায় অবশ্যই মারতে পারেন। নিমখোল দিলে গাছে কিন্তু গাছ ভর্তি আমরা ফুল পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু নিজস্ব কাটিং করা গাছ।
কাটিং করা গাছটা আমার দেখতে পাচ্ছেন নিচে একটা ডালটা কিন্তু কাটাই রয়েছে, সেই ডালে একটা অংশ আমি রেখেছি, সেটা কিন্তু আমার লম্বা হয়েছে। নিমখোল আমার দেওয়া হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চার মাস পর নিমখোল একবার মেরেছিলাম বলে গাছটা কিন্তু আমার ফুল এসে গিয়েছে, সেই জন্য আপনাদেরকে দেখানো। এটা আপনারাও করতে পারেন বাড়িতে, নিমখোল অবশ্যই ইউজ করুন। চার মাস পর দেখুন গাছে ফুল চলে আসবে। আপনারা চার মাস পর ইউজ করুন, দেখুন গাছে আবার ফুল আসবে, গাছ ভর্তি ফুল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডালে কিন্তু আমার কলি এগুলো আসছে। এবার দেখতে পাচ্ছেন আমার দুটো ডালে কিন্তু কলি বেশি তাড়াতাড়ি বড় হয়ে গেছে ফুলটা। এইগুলা কিন্তু আমাদের খুব ভালো লাগবে যখন বড় হবে। বন্ধুরা রঙ্গন ফুল কিন্তু যখন ফুটে গাছে তখন কিন্তু গাছটা খুব সুন্দর লাগে এবং গাছটা ফুলটাও খুব সুন্দর লাগে, বড় কলির মতন দেখতে খুব ভালো লাগে। বন্ধুরা আমরা যে নিমখোলটা দিয়েছিলাম সেই নিমখোলটা উপরে আমরা হালকা করে জল মেরে দেবো যেন সারটা একটু গলে যায়, তাহলে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে শিকড়ের রসটা যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে নতুন করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে।